থাক, বেশি কথা বললাম না। এখানে মানুষের বিবর্তন রয়েছে। এই সৌভাগ্য একসময় এরকম ছিল, শুভম একসময় এরকম ছিল।
বন্ধু
অর্পণা এখানে বন মানুষদের কাছে যাচ্ছি, বন মানুষের মতো করে। চলে আসো সৌভাগ্য। এখন আমরা যাচ্ছি ভিতরে আস্তে আস্তে। আদিম মানুষ ভাইদেরকে দেখো, একটু মুখগুলো দেখো, মুখগুলো দেখো শুধু। হ্যালো গাইস, এখন চলে এসেছি কৃষ্ণচন্দ্রপুর স্কুল মাঠে আমাদের পুরানো ভাইদের খুঁজতে। মানে আমাদের পুরানো ভাইদেরই এখানে পাওয়া যাচ্ছে। পুরানো ভাইদের বলতে আমাদের পূর্বপুরুষ আদিম মানুষ। কিন্তু এবছর এখানে থিম যে মানুষের বিবর্তন কিভাবে হলো, মানুষের উন্নতি কিভাবে হলো। ভাই এখন প্যান্ডেলের মধ্যে আমরা চলে এসেছি। এই যে আর দুটো আদিম মানুষের সাথে চলে এসেছি, আর একটা আদিম মানুষ,
আর আমার সঙ্গে বড় আদিম
এটা বড় আদিম মানুষ আছে, শিম্পাঞ্জি আছে। চলো ভিতরে যাওয়া যাক। কিছু উল্লঙ্গ এখন আমরা যা, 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 এখন আমরা যা। আর এখানে সব ঠেলছে।
কাছে আর কজন করাচ্ছে,
এইখানে দেখছেন লেগ পিস খাচ্ছে, পুড়িয়ে লেগ পিস খাচ্ছে এরা, আগুনে পুড়িয়ে।
ওইটা হরিণ গাই।
আমাদের দিচ্ছে না এক পিসে লেগ পিস খাচ্ছে এখানে দেখো।
হ্যাঁ, বড় সব
আর হাড্ডিটা একজন নিয়ে বসেছে, কত বড় হাড্ডি। আগুন জ্বলেনি, রান্না হয়ে যাচ্ছে গাইস।
যাবো।
না বাবা, কেসি যাবি কোথায়? ভিডিওটা দেখার পর ধরে পিটবে, বলবে এই ছেলেটার নাম্বারটা দাও, যোগাযোগ করো, আর এই ছেলে দুটো ডেকে আনো, তখন ভালো হবে। গাইস আমরা আদিম মানুষ দেখে ফেলেছি, কেমন লাগলো?
ওয়াও, জাস্ট ওয়াও লাগছে।
চূড়ান্ত, জাস্ট ওয়াও লাগছে। সৌভাগ্য হেভি প্যান্ডেল দেখে ফেলেছি।
Wonderful, wonderful.
এখানে দেখছেন মানুষের বিবর্তন রয়েছে, কিন্তু এই বুকে এত থাক থাক, বেশি কথা বললাম না। এখানে মানুষের বিবর্তন রয়েছে। এই সৌভাগ্য একসময় এরকম ছিল, শুভম একসময় এরকম ছিল, অর্পণ একসময় এরকম ছিল, দেখতে পাচ্ছেন।
বন্ধু
বেশ ঝুমকা।
মানুষের মতো করে চলে আসো।
গাড়িতে ঢুকছি আমরা, আর আমরা ঢুকলাম। দেখে দেখতে ভালো লাগে চলে আসুন।
গাইস দেখতে পাচ্ছেন এখানে একটা হাতি রয়েছে, শিকার করে খাবো, এরা শিকার করবে করে খাচ্ছে আর কি। অলরেডি দেখা যাচ্ছে সৌভাগ্য, একটু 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 দূর থেকে নেবে, হ্যাঁ এইখান থেকে আস্তে ধাক্কা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দূর থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হাতি রয়েছে, এবার শিকার, কেউ আমাকে আদিম মানুষ ভাবেন না, এবার শিকার করে খাবো।
এবং এরা মাছ খাচ্ছে এই হাতিটি খাওয়ার জন্য।
এখানে আমার ভাইরা আছে, এসো ভাইদের দেখাতে বলবো, চলে এসো।
আস্তে আস্তে প্রবেশ করছে।
এইখানে আমার ভাইরা আছে। এ বাবা হাতি ঠোঁট কাঁপছে আমার এত নাচে। এখানে আরো আমার ভাইরা হরিণ শিকার করছে।
হ্যাঁ,
মাংসটা খুব টেস্টি গাইস, খুব টেস্ট। এইখানে
এখানে দেখতে পাচ্ছেন কাঠের ঝুড়িতে নিয়ে
রয়েছে আমার আরো ভাইরা গাছের গুঁড়ি তুলছে, আমাকে দেখাও সৌভাগ্য। এখন আমরা যাচ্ছি ভিতরে আস্তে আস্তে। আদিম মানুষ ভাইদেরকে দেখাও একটু, মুখগুলো দেখো, মুখগুলো দেখো শুধু, পুরো মাখন, ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছে, পুরো ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছে।
নিখুঁত, পুরো নিখুঁত।
আগেকার দিনে মানুষ এত ফর্সা ছিল আমার জানা নেই। পালিয়ে প্যান্ডেল মারবে। তোল তোল তোল। এই দেখো এখানে আমার আরো দুই ভাই রয়েছে।
হ্যাঁ, নিচে নিচে।
দেখি দে এবার। পূর্বপুরুষের সাথে হ্যান্ডশেক করছে শুভম, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। অর্পণ দাঁড়া, অর্পণ দাঁড়া, অর্পণ দাঁড়া, একজন একজন করে। অর্পণ দাঁড়া ওখানে। সৌভাগ্য চলো প্যান্ডেলে যাওয়া যাক, হ্যান্ডশেক করো, হাতিটা লেজে চলো, আর নাড়াবে না, চাঙ্গুলি কি ম্যাঙ্গুলি, চলো। এখন দেখছি আমরা পাহাড়ের আদিম মানুষ। একবার হুনুলুলু কর সৌভাগ্য, হুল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 ু। চল আদিম মানুষ এসে গেছে।
ওয়াও, হেভি ধার আছে, গায়ে পড়লেই কেটে যাবে।
চলুন এখন প্যান্ডেলের ভিতরে ঢুকছি গাইস। গুহাটা খুবই সুন্দর করেছে। হুলুলুলুলুলুলু। ভিতরটাও এখানে একটা গাছ করেছে দেখতে পাচ্ছ, আর ঠাকুরটাও ঠিক সেই লেভেলের করেছে।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे सितिकन्दकुदुम्बिनि भूरि कुदुम्बिनि भूरि कृते।
जय जय हे महिषासुरमर्दिनि।
দাদু ছুটে এসেছে, হিসাব করছে আমার সাথে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, দাদু হরিণটা মেরেছে, এবার আমরা মাংস করে খাবো।
এই দেখুন আমাদের দাদা
দেখতে পাচ্ছেন এখানে হরিণ শিকার করে খাচ্ছে, ঠিক আছে। হরিণটার পেটে এবার গাঁথবে বলে কথা। আর এইখানে সর্দারবাবু দাঁড়িয়ে, এখানে আরেক সর্দারবাবু দাঁড়িয়ে, আর এখানে আরো দুটো আদিম মানুষ, এই একটা আর এই একটা। আর আমি বড় আদিম মানুষ ক্যামেরা করছি, চিন্তা করবেন না, আমরা তো এরকমই ছিলাম একসময়। ওয়াও, এই দৃশ্যটা খুবই সুন্দর।
জাস্ট টেল মি, ওইখানটায় দেখবেন জাস্ট টেল মি, ওইখানটায় সবচেয়ে বড় আদিম মানুষ।
এখানে সেই আদিম মানুষ, একটা পরিবার। এখানে আদিম মানুষের যে পরিবার, আগেকার দিনে যে পরিবার ছিল, মা এখানে দুগ্ধ পান করাচ্ছেন এবং এইখানে বাবা কাকারা বসে আছেন, মা এখানে দুগ্ধ
ওয়াও, এটা যেটা আর এটা কাকা।
ও দা না, আগুন জ্বালাচ্ছে।
পান করাচ্ছে।
এখানে তোমরা কি করছো?
হ্যাঁ, আগুন জ্বালাচ্ছে, সৌভাগ্য ঠিক বলেছে। আর এই কাকা বসে আছে।
যা
কিছু উল্লঙ্গ মানুষ রয়েছে, মানে সামনের থেকে কাপড় পরেছে, অথচ পিছনের দিক দিয়ে মনে হচ্ছে খোলা। এই ভিডিওটা যারা দেখবেন আমাকে গালাগালি দেবেন না, সত্যি কথা বলছি গাইস। দেখুন, আপনারাই দেখুন, আমি কিচ্ছু বলবো না। এখানে দোষী কে, আমি না সত্যি কথা যারা শিল্পী। দেখুন পিছনগুলো পুরো খোলা, কোনো মানে হয় সামনে কাপড় পরানো। এগুলো কেটে দেবো তো মা দেখবে।
ঠান্ডা না
আর এখানে সব এ ঠেলছে।
কাছে আর পজল করাচ্ছে।
এইখানে দেখছেন লেগ পিস খাচ্ছে, পুড়িয়ে লেগ পিস খাচ্ছে এরা, আগুনে পুড়িয়ে।
ওইটা হরিণ গাই।
আমাদের দিচ্ছে না এক পিসে লেগ পিস খাচ্ছে এখানে দেখো।
হ্যাঁ, বড় সর্দার লেগ পিস।
আর হাড্ডিটা একজন নিয়ে বসেছে, কত বড় হাড্ডি। আগুন জ্বলেনি, রান্না হয়ে যাচ্ছে গাইস।
যাবো।
না বাবা, কেস খাবি কোথায়? ভিডিওটা দেখার পর ধরে পিটবে, বলবে এই ছেলেটার নাম্বারটা দাও, যোগাযোগ করো, আর এই ছেলে দুটো ডেকে আনো, তখন ভালো হবে। গাইস আমরা আদিম মানুষ দেখে ফেলেছি, কেমন লাগলো?
ওয়াও, জাস্ট ওয়াও লাগছে
চূড়ান্ত, জাস্ট ওয়াও লাগছে। সৌভাগ্য হেভি প্যান্ডেল দেখে ফেলেছি।
Wonderful, wonderful.
এখানে দেখছেন মানুষের বিবর্তন রয়েছে, কিন্তু এই থাক বেশি কথা বললাম না। এখানে মানুষের বিবর্তন রয়েছে। এই সৌভাগ্য একসময় এরকম ছিল, শুভম একসময় এরকম ছিল, অর্পণ একসময় এরকম ছিল, দেখতে পাচ্ছেন।
বন্ধু। লে ঝুমকা
রে ঝুমকা, একটু মজা করে ভিডিওটা বানালাম, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন নাকি, একটু আনন্দ না দিলে ভিডিও কেউ দেখবে না, তাই তো? কেমন লাগলো আজকে ভিডিওটা জানাতে ভুলো না, লাইক করতে হবে, আর কি করতে হবে, কমেন্ট করতে হবে, নইলে আদিম মানুষ হয়ে যাবে।
কমেন্ট।
ঠিক আছে, টাটা।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন।